জমি থেকে কাটা পাকা ধান মেশিনে দিলে সহজেই হচ্ছে মাড়াই। স্বয়ংক্রিয়ভাবে আলাদা হচ্ছে ধান ও খড়কুটো। এক যন্ত্রই সহজ করে দিয়েছে সবকিছু। সনাতনী পদ্ধতিতে এই ফসল মাড়াইয়ে কঠোর পরিশ্রম করতে হতো কৃষকদের। প্রতি মৌসুমে এই কাজেই দীর্ঘ সময় ব্যস্ত থাকতে হতো কৃষক পরিবারের সদস্যদের। যান্ত্রিকীকরণের ছোঁয়া বদলে দিয়েছে সেই চিত্র। কৃষিখাতকে বদলে দেওয়া মাড়াই যন্ত্রের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করতে হতো আমদানির মাধ্যমে। সেই বাজারে আধিপত্য বাড়ছে দেশি যন্ত্রের, যেখানে দারুণ ভূমিকা রাখছে ধান চালে সমৃদ্ধ উত্তরের জেলা নওগাঁ। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা জানান, প্রায় এক যুগ আগে জেলার ধামইরহাট উপজেলা সদর ও পত্নীতলা উপজেলায় ধান মাড়াই মেশিন উৎপাদনের প্রথম কারখানা স্থাপন করা হয়। চাহিদা বাড়তে থাকায় কারখানার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটশোতে। এই দুই উপজেলায় এই যন্ত্র পরিচিত বোঙ্গা নামে। বার্ষিক উৎপাদন ছাড়িয়েছে দুই হাজারের ঘরে। প্রকারভেদে প্রতিটি মেশিন বিক্রি হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকায়। নওগাঁয় বাণিজ্যিকভাবে উৎপন্ন ধান মাড়াই মেশিনের সুনাম ছড়িয়ে পড়েছে সারা দেশ জুড়ে। এই শিল্পকে ঘিরে তৈরি হয়েছে শতাধিক উদ্যোক্তা, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে পাঁচ শতাধিক মানুষের।
একটা করে গাড়ি কমপ্লিট হতে ছয় থেকে সাত দিন সময় লাগে।
তিন হাজার টাকা বেতনে আমি কাজ শুরু করছি, এখন বর্তমানে পাই ষোলো হাজার টাকা মাস, খাওয়া দাওয়া সব মহাজনের।
আগে ইঞ্জিন ও অ্যাঙ্গেল পাতির দাম কম থাকায় আমরা মেশিন বেচা কিনা করে লাভবান হয়েছি। এখন ইঞ্জিন ও ব্যাটারি বা অ্যাঙ্গেল পাতির দাম বেশি হওয়ার কারণে আমরা এখন লাভবান হতে পারছি না।
কাঁচামালের মূল্য বৃদ্ধি ও পুঁজি সংকটে রয়েছে এই খাতের উদ্যোক্তারা। শিল্পের সম্প্রসারণে সহজ শর্তে ব্যাংক ঋণ সুবিধা চান তারা।
আমাদের এখানে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করতে হয় বা বিভিন্ন টাকাতে ধার কর্জ করে আনতে হয়, তাদেরকে লাভ দিতে হয়। এখানে সরকার যদি আমাদেরকে একটু সহযোগিতা করতো তাহলে আমরা উপকৃত হতাম এবং বিভিন্ন প্রান্ত থেকে আসা লোক লোকদেরকে আমরা দিতে পারতাম এবং কৃষিতে আরও সম্প্রসারণ করতে পারতাম।
গবেষণা ও নীতি সহায়তা পেলে আরও উন্নত প্রযুক্তির কৃষিযন্ত্র উৎপাদনে আশাবাদী কারখানা মালিকরা। এতে শূন্যে নামতে পারে আমদানি নির্ভরতাও।